আমেরিকার ডালাসের একটি মসজিদ নির্মাণ কাজের অর্থ যোগানের কাজে শরিক হয়েছে বাংলাদেশের চার ক্রিকেটার সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিম সাকিব এবং হাসান মাহমুদ।
আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচের আগে কিছুটা সময় পাচ্ছে বাংলাদেশ দল, আর সেই অবসরটুকু কাজে লাগাচ্ছে তারা।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বাংলাদেশ ক্রিকেট দলের ফর্মটা খুব খারাপ, বিশেষ করে ব্যাটারদের ব্যর্থতা ভোগাচ্ছে বেশ। তাই তো মাঠের পারফরমেন্স, মাঠের বাইরের প্রস্তুতি, কোচিং স্টাফদের পরিকল্পনা, ক্রিকেটারদের নিবেদন সবকিছু নিয়ে হচ্ছে সমালোচনা। হৃদয় নিংড়ে দলকে সমর্থন দেয়া ভক্তরাও এখন হতাশায় হয়ে উঠেছেন সবচেয়ে বড় নিন্দুক। তবে একটি জায়গায় বাংলাদেশ দলের ক্রিকেটারদের সমালোচনা করার সুযোগ নেই, আর সেটা হলো তাদের ধর্মভীরতা। ক্রিকেটাররা সবাই নিয়মিত নামাজ আদায় করেন, একসাথে মসজিদে যাওয়া কিংবা সুযোগ না হলে মাঠে নামাজ পড়ার দৃশ্যগুলো সবার কাছেই পরিচিত হবার কথা। ঘরোয়া ক্রিকেট হোক কিংবা আন্তর্জাতিক, মহান আল্লাহর দ্বারস্থ হতে ভুল করেন না টাইগার ক্রিকেটাররা। বাংলাদেশ দল এখন ডালাসে। বিশ্বকাপ মহারণ শুরু হলেও বাংলাদেশের প্রথম ম্যাচ আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে। তাই তো আপাতত অনুশীলন করে প্রস্তুতি নেবে বাংলাদেশ দল। অবসরের মাঝে গত রোববার মহৎ এক উদ্যোগের সামিল হয়েছিল বাংলাদেশ দলের চার ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, তানজিম সাকিব ও হাসান মাহমুদ। টেক্সাসের ডালাসে অবস্থিত অ্যালেন মসজিদের নির্মাণ কাজ চলছে, স্বভাবতই প্রয়োজন অর্থের। এই মসজিদের নির্মাণ তহবিল যোগানের অনুষ্ঠানে যোগ দেন এই চার ক্রিকেটার। স্থানীয় সময় রোববার সন্ধ্যা সাতটায় কোরআন তেলাওয়াতের আয়োজন করে ইসলামিক অ্যাসোসিয়েশন অব অ্যালেন। মসজিদের নির্মাণ কাজে সাকিব রিয়াদদের পাশে পেয়ে দারুণ উচ্ছ্বসিত কর্তৃপক্ষ। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিম সাকিব ও হাসান মাহমুদের অনুষ্ঠানে যোগ দেবার টিকিটের মূল্য ছিল বিশ ডলার। শতাধিক মানুষ এই অনুষ্ঠানে যোগ দেন। এখান থেকে সংগৃহীত অর্থ দেয়া হবে মসজিদ নির্মাণের জন্য গঠিত তহবিলে। হাসিনুর রহমান, jamuna sports.